হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি sharif Shuvo, আবারও চলে আসলাম ক্যামেরার সামনে। মজার ব্যাপার হচ্ছে আজকে যে জায়গাটাতে আছি সেই জায়গাটাকে ঘিরে আর কি আমার অনেক লোকের সঙ্গে পরিচয় হয়েছিল, তবে সময়ের পরিবর্তনে আজকে তাদের সঙ্গে অনেক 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 দূরত্ব তৈরি হয়ে গিয়েছে। এটাই হয়তো বাস্তবতা। মূলত আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি গোবিন্দগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, মানে গোবিন্দগঞ্জের যে সরকারি হচ্ছে হসপিটালটা আছে সেইটার ক্যাম্পাসে দাঁড়িয়ে আছে। আর সত্য কথা হচ্ছে, যখন আমি একদম মানে মানে মেডিকেল প্রফেশনে ফার্স্ট যখন যুক্ত হয়েছিলাম, তো তখন তো শুরুর দিকে অনেকটা সময় বসেই ছিলাম। তো সেই সময় আর কি তখন তো এত ডাক্তারও ছিল না, এই গুটি কয়েক তিন চারজন তারাই হচ্ছে মোটামুটি এখানে। তখন হসপিটালটা পঞ্চাশ শয্যা ছিল, এত বড় অবকাঠামো ছিল না। সেই সময়ে যেহেতু সবাই বাবার সিনিয়র কলিগ, বাবার পরিচিত বা টুকটাক আমারও পরিচিত বা আমারও কলিগ, তো এই জন্য আসতাম এই জায়গাটাতে এসে, মানে ওই ক্লিনিক্যাল কাজগুলো তে আরও অভিজ্ঞতা বাড়ানোর জন্য। অনেকগুলো মানুষ ছিল, আমি জানি যারা ভিডিওটা এই মুহূর্তে দেখছেন, বিশেষ করে সেই মানুষগুলো তো এখন অনেক ব্যস্ত মানুষ, অনেক বড় বড় জায়গায় তারা হচ্ছে এখন আছে, প্রায় অনেক বড় বড় মেডিকেল কলেজে আছে আর কি তারা, বা তাদের ভিতরে এখনো দু একজন এখানে আছে। তো আজকে যখন দীর্ঘ অনেকটা দিন পরে এই ক্যাম্পাসে আসলাম, সেই অতীতের দিনগুলোর কথা বারবার মনে পড়ছিল। কত রাত কত রাত জেগে জেগে এখানে। যাই হোক, অতীত আর বলতে চাই না। তবে যে মানুষগুলোর সঙ্গে আমার এখানে অনেক গুরুত্বপূর্ণ সময়গুলো কেটেছিল, তাদেরকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। তারা যেখানেই থাকুক ভালো থাকুক। আমি পার্টিকুলারলি কারো হচ্ছে ওয়ান বাই ওয়ান করে নাম বলছি না, কেননা অনেকগুলো মানুষ, মানে it's like মানে ভালো থাকবেন আপনারা। ওই মানুষগুলোকে বলছি যাদের সঙ্গে আমার জীবনের অনেকটা সময় এখানে কেটেছে, অনেকগুলো রাত্রি, অনেকগুলো সময়, এবং যারা আমাকে ক্লিনিক্যাল কাজগুলোতে প্রচুর সহযোগিতা করেছিলেন শেখার ক্ষেত্রে, তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আরও একটা মজার ব্যাপার হচ্ছে, সেটা হচ্ছে ভালোই লাগছে। তখন তো আসলে এই ক্যাম্পাসটা এরকম ছিল না, অনেক পরিবর্তন হয়ে গিয়েছে, অনেক, মানে অনেকটা স্মৃতি রোমন্থন করার মতো অবস্থা। যেখানেই থাকুন আমার সেই অতীতের প্রিয় মানুষগুলো, আপনারা প্রিয় মানুষই আছেন, তবে শুধু দূরত্ব তৈরি হয়ে গিয়েছে। ভালো থাকবেন, দেখা হবে আবারও। আর আরেকটা ব্যাপার, তাদের সঙ্গে হয়তো কমিউনিকেশনটাও সেভাবে হয় না, দূরত্ব তৈরি হয়ে গিয়েছে বাস্তবতার প্রেক্ষাপটে এসে। তবে তারপরেও আমি তাদের জন্য শুভকামনা জ্ঞাপন করছি, কেননা সেই সময় হয়তো, হ্যাঁ, যদিও আমি আমার প্র্যাকটিস ছেড়ে দিয়েছি, মেডিকেল প্রফেশন ছেড়ে দিয়েছি, তবে তাদের পরেও তাদের সেই সহযোগিতার কথাগুলো, আমার ক্যারিয়ার নিয়ে যে বিষয়গুলো আমাকে যখন যে বিষয়গুলো থাকে না, যে অনেক কিছুই তো থাকে, কারণ অ্যাজ এ জুনিয়র একজন মানুষ আমি তখন আমাকে যেভাবে মোটিভেট করেছিল, যেভাবে সহযোগিতা করেছিল, এটা আমার জন্য অনেক সত্যি বড় পাওনা ছিল, প্রাপ্তি ছিল। আমি তার জন্য কৃতজ্ঞতা বোধ প্রকাশ করছি এবং তাদের সময়গুলোও ভালো কাটুক এবং দেখা হবে তাদের সঙ্গেও। পৃথিবীটা তো গোল, দেখা হলেও হতে পারে। ধন্যবাদ।